আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি রায়া অ্যান্ড রাদোয়া চ্যানেল থেকে নতুন আরেকটি ব্লগে। আজকে সকাল সকাল অন্য ধরনের নাস্তা করা হচ্ছে, যেহেতু ফ্রাইডে বুঝতেই পারছেন আমরা চেষ্টা করছি অন্যরকম নাস্তার আয়োজন করার জন্য। কাঁঠালের মৌসুম চলে এসেছে, যার কারণে কাঁঠাল দিয়ে পিঠে তৈরি করছি, আর সেই সাথে বানানো হচ্ছে চিতই পিঠা। এছাড়া আরেকটি আইটেমের পিঠা বানানো হচ্ছে, সেই সাথে হচ্ছে রুটিও বানানো হচ্ছে। তো যে যে আইটেম দিয়ে নাস্তা করতে চায় সেই আইটেম দিয়ে নাস্তা করে নেবে। তো রায়া রাদোয়া দুজনই আজকে হচ্ছে মনে ইচ্ছে জেগেছে তাদের পিঠে খাওয়ার জন্য। আর সবাই কম বেশি জানেন এখন বাজারে প্রচুর পরিমাণে কাঁঠাল পাওয়া যাচ্ছে। তো কাঁঠাল দিয়ে আপনি খুব সহজেই কিন্তু পিঠে তৈরি করতে পারেন। একদিকে তৈরি করা হচ্ছে আটার রুটি আর অন্যদিকে হচ্ছে পিঠে তৈরি করা হচ্ছে। আর এই পিঠে তৈরি করার জন্য আপনার কিন্তু বেশি আইটেমও লাগছে না, আপনি চালের গুঁড়া, কাঁঠালের রস, চিনি দিয়ে তৈরি করে ফেলতে পারছেন সুস্বাদু কাঁঠালের পিঠে। তো যারা যারা এখনও পর্যন্ত কাঁঠালের পিঠে খেয়ে দেখেন নাই তারা হচ্ছে একবার হলেও ট্রাই করে দেখবেন কেমন লাগে। তো রায়া রাদোয়া আজকেও চলে এসেছে, তারা কি করছে সকাল থেকে একদম দুপুর অবধি পর্যন্ত সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। যেহেতু আজকে শুক্রবার রয়েছে, স্কুল নেই, সব কিছু বন্ধ, যার কারণে ওরা দেরিতে ঘুম থেকে উঠছে। আর আমিও সেই সুযোগে হচ্ছে সব কিছু তৈরি করে নিচ্ছিলাম সকালের নাস্তা করার জন্য। রায়া রাদোয়া সবসময় চায় তার বন্ধুদের সাথে সব কিছু শেয়ার করার জন্য, সব কিছু দেখানোর জন্য। তবে অল্প পরিসরে দেখানো হয়, সম্পূর্ণটুকু দেখানো সম্ভব হয় না বিভিন্ন ব্যস্ততার কারণে। আর সবাই জানতে চান যে রায়া রাদোয়ার কি খালামণি রয়েছে কিনা। হ্যাঁ, রায়া রাদোয়ার হচ্ছে খালামণি রয়েছে, শুধু রায়া রাদোয়ার মামা নেই, আর এছাড়া ফুপ্পি, চাচু সব কিছুই রয়েছে। তো কম বেশি সব জায়গায় তারা বেড়াতে যায়, ঘুরতে যায়। আর এখন যেহেতু রায়া একটু বড় হয়ে যাচ্ছে, তার স্কুলের একটু দেখা গিয়েছে ক্লাস থাকে, পরীক্ষা থাকে, যার কারণে অতটা সময় পাওয়া যায় না সব জায়গায় ঘুরে বেড়ানোর জন্য। তো যেইটুকু সময় পাওয়া যায় সেই ঠিক সেইটুকু সময় তারা ঘুরতে যায়, ঘুরতে যায়। তো আমাদের কাঁঠালের পিঠা কিন্তু মোটামুটি তৈরি হয়ে গিয়েছে। এখন এটা তৈরি হয়ে যাওয়ার পরে আমরা চিতই পিঠা তৈরি করব, আর সেটাও হচ্ছে ঘরেই বানাবো, আর বিভিন্ন ধরনের ভর্তার আইটেম দিয়ে খাওয়া হবে। তো যারা যারা হচ্ছে দেখা যায় যে বাসায় রেগুলার পিঠা বানান তারা কম বেশি সবাই জানেন পিঠা বাসায় বানিয়ে খেতে কেমন স্বাদ লাগে। তো এই পিঠাটা নামানোর পর আপনাদেরকে দেখাবো যে আর কি কি ধরনের পিঠা তৈরি করা হচ্ছে। রায়া রাদোয়ার এই পিঠে বানানোর আগে তারা খাবারটা খেয়ে নিয়েছে। এখন তাদের চুল যেহেতু গতকালকে মাত্র শ্যাম্পু করা হয়েছে, সো আজকে আর শ্যাম্পু করব না। আর আমি সবসময় আপনাদের বলে থাকি শ্যাম্পু না করলে চুল পানি দিয়ে ভেজাবেন না। তো এই কাজটুকু করার পরে তাদেরকে আমি গোসল করতে নিয়ে যাব। আর গোসল করার পূর্বে তাদেরকে আমি কি কি করাচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব, আপনাদেরকে দেখাবো। তো রায়া রাদোয়া সেটাই করার চেষ্টা করছে।
যেহেতু গতকালকে মাত্র শ্যাম্পু করে দিয়েছি রায়া আর রাদোয়াকে, তো আজকে জাস্ট হচ্ছে শরীরটা শুধু ধুয়ে দিব, চুলটা ভেজাবো না, যার কারণে চুলটা আঁচড়ে নিচ্ছি। এটা রাতের আঁচড়ানো চুল, দেখুন।
তো সবসময় একটা কথা আমি বলে থাকি যে যদি চুলে শ্যাম্পু না করেন তাহলে হচ্ছে শুধু পানি দিয়ে চুল ভেজাবেন না। আমি রায়া রাদোয়াকে কখনো এই কাজটা করাই না। আর আপনারা হচ্ছে দেখা যাবে যে সপ্তাহে তিন দিনের বেশি শ্যাম্পু করাও মোটেও উচিত না, কারণ বেশি শ্যাম্পু হচ্ছে আপনার চুলের গোড়ার যে সিবাম অয়েল থাকে সেটা কেড়ে নেয়। তো আমি হচ্ছে এখন রায়ার চুলটা বেঁধে নিচ্ছি, বেঁধে নিয়ে তারপর হচ্ছে ওদেরকে গোসল করিয়ে দেবো। তারপর হচ্ছে রাদুরটা একইভাবে বেঁধে নেব, দুজনকে আজকে একসাথে গোসল করিয়ে দেবো। তারপর দুপুরের খাওয়া দাওয়া চলবে। তো আমি সবসময় রায়ার মাথায় আগে একটা ঝুঁটি করে নিই, এই যে ঠিক এভাবে এই যে ঝুঁটিটা করে নিয়েছি। এখন এই ঝুঁটিটাকে বেনি করে নিব। বেনি করার পর হচ্ছে এই যে এরকম পাঁচ দিয়ে আটকে নিব, তাহলে আর খুলে পড়ার সম্ভাবনা থাকবে না। তো আমরা বেনি করে নিই এটাকে, সম্পূর্ণ চুল এভাবে বেনি করে নিব। তারপর হচ্ছে পাঁচ দিয়ে আটকাবো। বেনির অগ্রভাগে এভাবে হচ্ছে একটা ছোট্ট রাবার আটকে দেবেন, তারপর এটাকে সম্পূর্ণ পেঁচিয়ে খোপা করবেন, খোপা করে আটকে নিয়ে তারপর এখন গোসল করিয়ে দেব। তো এই যে বেনি করার পর পাঁচ দিয়ে আটকে দিয়েছি এক পাশে। ওর চুল তো বড়, যার কারণে হচ্ছে দুই পাশে পাঁচ দিয়ে আটকে নিলে ভালো হয়। তো এই যে আমি আরেক পাশেও পাঁচ দিয়ে আটকে দিচ্ছি। তো এখন হচ্ছে সে মাথা নাড়ালেও গোসল করার সময় চুলটা ভিজবে না। আর অনেকে আছে চুল ভেজানো ছাড়া গোসল করতে পারেন না, সেটা আমাকে পার্সোনালি কমেন্ট করেছিলেন। তো আমি সেই আপুদেরকে বলবো যে আপনারা হচ্ছে চাইলে মাথায় তেল দিয়ে রাখতে পারেন আগের দিন, মাথাটা একটু ঠান্ডা থাকবে, কারণ শ্যাম্পু না করলে চুল ভেজালে সেই চুলটা আঠা আঠা হয়ে যায়। আর হচ্ছে চুলে আপনার দেখা যায় যে বিল্ড আপের সমস্যা হয়, চুলে উকিনের সমস্যা বেড়ে যায়, আর ড্যান্ড্রাফের সমস্যা হয়। তো এখন রাধুকে একইভাবে এরকম করে রেডি করে নেব। তো দেখতে পাচ্ছেন যে রাধু চলে এসেছে তার চুল আঁচড়ে দেওয়ার জন্য। তারপর রাধু গোসল করবে, তাই তো? হ্যাঁ, তাহলে চলো তোমার চুলটা আঁচড়ে দেই। রাধুর চুলটা একইভাবে খুলে নিচ্ছি, প্রথমে ঝুঁটি করে দেবো, তারপর হচ্ছে বেনি করে দেবো। তো রাধুর চুলটা এই যে আঁচড়াচ্ছি, এই দেখুন রাধুর চুল অনেকটুকু চেঞ্জ হয়েছে, অনেকটুকু লম্বা হয়েছে। আর গরমকালে হচ্ছে বাচ্চাদের চুলের গ্রোথ ভালো হয়, তাড়াতাড়ি বাড়ে। তো দেখুন আমি তারটা এখন ঝুঁটি বেঁধে নিচ্ছি। অনেক আপুর আবার এটাও কমেন্ট করেছেন যে বেনি করে রাখলে তাদের চুল একটু কার্লি হয়ে যায়, কিন্তু আমার রায়া প্লাস হচ্ছে রাদোয়া দুজনের একজনের চুলও তেমন সমস্যা হয় না। আমার কাছে বরং আরো মনে হয় যে না, চুলটা স্ট্রেটই থাকে। তো যাদের মনে করেন যে আপনারা বেনি করলে চুলটা সমস্যা হচ্ছে, তারা হচ্ছে বেনি না করে জাস্ট পাঁচ দিয়ে আটকে রাখবেন। রাদুর চুলে আজকে একটা ছোট্ট রাবার লাগানো হচ্ছে, বেশি টাইট করে না, মোটামুটি ঢিলা করে, কারণ টাইট করে চুল বাঁধলে আপনার চুলে কিন্তু অনেক প্রবলেম হতে পারে, তাহলে আপনার চুল পড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো দেখুন এই যে রাধু আপুর চুলটা হয়ে গেছে। রাধুর চুলটা দেখেন আগে কতটুকু বেনি হতো আর এখন মাশাআল্লাহ অনেকটুকু লম্বাই হয় বেনিটা। আমি আশা করছি যে আরও চেঞ্জ হয়ে যাবে কিছুটা সময় পার হলে।
একইভাবে হচ্ছে আপুর মতো রাদু আপুর চুলের অগ্রভাগেও এরকম ছোট্ট একটা রাবার আটকে দিচ্ছি। এই যে এখন দাদু আপুর চুলটা ছোট্ট করে খোপার মতো করে দিব, তাই তো? রাদুর চুলে একটা দিলেই হয়ে যাচ্ছে, কিন্তু রায়াপুর দুইটা, এই জন্য দুইটা দিয়ে দিলাম। এখন আশ্রমে চলে যাবা, গিয়ে গোসল করাই দেবো, তারপর হচ্ছে দুপুরে ভাতটা খেয়ে নেবা, তাই তো? আর যেহেতু শুক্রবার আর কোনো কাজ নেই। তো রাদুর হাতের বানানো পিঠা হয়ে গেছে, দেখুন সে একটা চামচ বানিয়েছে। রাদুটা খেয়ে দেখাবা সবাইকে? নামও খেয়ে নেবো, কোনটা খেয়ে দেখাও তো কিভাবে খেতে হয়।
কেমন?
এভাবে কামড় দিয়ে, কামড় দাও, খাও, নম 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 করে খেয়ে নিচ্ছে রাদু। তো রাদু চলে এসেছে গোসল করার জন্য। আর সবসময় হচ্ছে বাচ্চাদেরকে সুতি টাইপের কাপড় পরাবেন এই প্রচন্ড গরমে, তাই না রাদু?
হ্যাঁ।
এখন গোসল করিয়ে দিয়ে আসো। বলেছিলাম যে রাদুর শরীরটা ধুয়ে গোসল করিয়ে দেব, রাদুর শরীর ধুয়ে গোসল করিয়ে দিচ্ছি। এই যে জাস্ট হচ্ছে এই পর্যন্ত। রায়াপুকেও দিয়ে দিচ্ছি, এই যে। আর সাথে হচ্ছে মুখটা ধুয়ে নাও, সামান্য একটু সাবান মেখে নিবা বা বডি ওয়াশ মেখে নাও, সাবানই মেখে নাও, সাবান মেখে নিয়ে
ঠিক আছে। সাবান আমাকেও দাও, আমি একটু মেখে নেব। আমি একটা মুখে নিজে মেখে নিচ্ছি,
তারপর গোসল করিয়ে শেষ করে নিয়েছো, তারপর একটু পানি ঢেলে নিবা।
আমি একটু
গোসল করে চলে এসেছে রায়া আর রাদু। দেখুন এই যে চুলটা একটু ভেজে নি, আর শরীরও ক্লিন হয়ে গিয়েছে। সবসময় বাচ্চাদেরকে চেষ্টা করবেন গোসল করার পর শরীরে পাউডার দিয়ে দেওয়ার জন্য, কারণ প্রচণ্ড গরম যেহেতু বাচ্চারা ঘামে বেশি, সেই কারণে হচ্ছে পাউডার দিয়ে রাখা ভালো। এই যে আমি রায়াপুকে পাউডার দিয়ে দিচ্ছি। আজকে কোনো পড়া নেই, আজকে ফ্রাইডে, সব কিছু বন্ধ।
এবার হ্যাঁ।
তো দুই আপুর দেখা গিয়েছে যে গোসল হয়ে গিয়েছে, এখন খাওয়া দাওয়ার ব্যাপারটা বাকি রয়ে গিয়েছে। আমি সবসময় আপনাদেরকে বলে থাকি যে রায়া রাদোয়াকে আমি প্রচুর পরিমাণে সবজি আর হচ্ছে মসুরের ডাল এগুলো খাওয়ানোর অভ্যাস করি। তো দেখতেই পাচ্ছেন যে আজকে তাদের জন্য রান্না করা হয়েছে বরবটি আর হচ্ছে মসুরের ডাল। রাদু চুলের ফ্যাশন করে নিয়েছে, তো এটা তাদেরকে এখন খাইয়ে দেবো। রায়া রাদোর ভিডিওগুলো যারা সবসময় দেখেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আর এখনও যারা দেখা শুরু করেন নাই তারা অবশ্যই দেখা শুরু করে দেন, দেখতে দেখতে ভালো লাগা হয়ে যাবে রায়া আর রাদোয়ার সাথে। দুই বোন চুপটি করে খাওয়া দাওয়া শেষে শুয়ে শুয়ে দুষ্টুমি করছে আর ঘুমানোর চেষ্টা করছে। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে রায়া অ্যান্ড রাদোয়া চ্যানেল থেকে। আজ এই পর্যন্তই।